প্রতিদিনের মতো আজকেও আসর জমেছে, সব ভক্তরা এসে হাজির হয়েছে। এখন ঠাকুর বলছেন যে দেখ, শ্রীমদ্ ভাগবতে আছে যে অবধূত চব্বিশ জন গুরু করেছিলেন। এই চব্বিশ জনের মধ্যে একটা চিলও ছিল। তো চিলকে গুরু করতে গেলেন কেন? তার একটা গল্প আছে, শোন। এক একবার জেলেরা মাছ ধরছে, মাছ ধরে মাছ উঠেছে, হঠাৎ একটা চিল এসে ছোঁ মেরে একটা মাছ নিয়ে চলে গেল। তা মাছ নিয়ে গেলে কী হবে, সঙ্গে সঙ্গে প্রায় হাজারখানেক কাক তাকে তাড়া করলো। সেই চিলটা যেদিকে যায় কাকগুলো সেদিকে যায়, পূব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে চিল যাচ্ছে মাছ নিয়ে সেই দিকেই কাকগুলো যাচ্ছে। তাকে একবারে নাজেহাল করে ফেলেছে চিলকে। চিল শেষকালে আর সহ্য করতে পারল না, তার মুখ থেকে মাছটা পড়ে গেল। যেই মাছটা পড়ে গেল তখন আর সেই কাকগুলো তার পেছনে ছুটল না, চিলের পেছনে না ছুটে তার তখন মাছের পেছনে ছুটতে আরম্ভ করলো। তখন শান্তিতে চিল এসে একটা গাছে বসে খুব আনন্দের সঙ্গে অপেক্ষা করলো। এই মাছ যতক্ষণ থাকে, মাছ অর্থাৎ কামনা বাসনা বৈষয়িক চিন্তাভাবনা যতক্ষণ থাকে ততক্ষণ আমাদের শান্তি নেই, কিন্তু এইগুলো চলে গেলে তখন শান্তি আসে মনে। শান্তিতে তখন সেই চিলটা শান্তিতে বসে রইল। এ থেকে অবধূত একটা শিক্ষা পেল যে বিষয় বাসনা না থাকলে তবেই শান্তি আসে মনে। এই জন্য অবধূত সেই চিলটাকেও গুরু মনে করে রেখেছিল।